নমস্কার প্রিয় দর্শক ও বন্ধুরা, তো আজকে আর একটি বই তোমাদের কাছে নিয়ে এসেছি। এটা আমার 3 নম্বর ভিডিও, বিভীষিকা থ্রিলার পত্রিকা 1432 শারদীয়া। বইটার দাম 277 টাকা। তো আজকেই নিয়েছি, ভাবলাম আজকেই ভিডিওটা করি। তো আমার ডিসকাউন্ট দিয়ে বিভা থেকে কত দিয়েছে তোমরাই দেখো, 221 টাকা, ঠিক আছে, 221 টাকা পড়েছে বিভীষিকা, ঠিক আছে। আজকেই নিয়েছি, তো আজকে ভাবলাম ভিডিওটা করি। তো bivapublication তোমরা কতটা নাম জানো কি জানি না, অনেকে বই নাও বা বই নাও না। আমি বলবো bivapublication থেকে হরর বই যারা নিতে চাও একদম বেস্ট বই, ঠিক আছে। bivapublication আমার পক্ষে বুক, bivapublication আছে, বুক ফার্ম আছে, অনেক রকমই আছে। তো আমি বিভাটা নতুন এইসব বইগুলো আসছে, তোমরা পারলে কালেকশান করো। তো আমি দেখাচ্ছি বইটা কী কী গল্প আছে। শারদীয়া থ্রিলার বই খারাপ করেনি, ঠিক আছে। প্রথমেই দেখাচ্ছে কী কী আছে। সায়ন্তনী পুততুণ্ড ডাক্তার ডেথ, এর গল্প থাকবেই সায়ন্তনী পুততুণ্ড, ঠিক আছে। বিভার পপুলার সিরিজ অধিরাজ সিরিজ আছে, কালীগুনিন সিরিজ আছে, suspense thriller, psycho horror series, Biba mart. তো এখানে কী কী গল্প আছে আগে সেগুলো দেখা যাক। দুপুরে মৃত্যুর স্পর্শ, এগুলো কিন্তু ভূত এবং থ্রিলার মেশানো। কালো হীরের জাল, police case study the ultimate truth, ঠিক আছে। নীলাশা দ্বীপের ডাইনি, জয়নাবের ডায়েরি, যাই হোক, ঠিক আছে। বড় গল্প আছে ইঁদুর কল, প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়, অদ্ভুতুরে অবিনাশের ট্রান্সফার, ঠিক আছে। আরবান লেজেন্ডরা গাজন আছে, সাইকোলজিক্যাল আছে ফুসকুড়ি, পিয়া চক্রবর্তী, ঠিক আছে। ছোট গল্প ডার্ক ফ্যান্টাসি খোলস, ঐশিক মঞ্জুর স্বদেশ, হরর থ্রিলারে আছে হেল হাউন্ড, ঠিক আছে, পবিত্র ঘোষের লেখা। তো যাই হোক, পরেরটা দেখা যাক। লীনা গঙ্গোপাধ্যায় বুনো ফুলের গন্ধ, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি। সুখেন্দু হীরা, কেষ্ট রায়ের প্রত্যাবর্তন, সুকুমার উজের সবুজ অন্ধকারে নীল মৃত্যুতে, অভিক মুখোপাধ্যায় অশোকের নরককুম্ভ, ঠিক আছে। মায়ানিশ তুষারকান্তি মাহাতো। তো এদিকেও অনেক কিছু গল্প আছে, প্রবন্ধগুচ্ছ আছে, ইতিহাসের আলোকে বাংলার রঘু ডাকাত, ঠিক আছে। এটা সিনেমাকে নিয়েই মনে করছি, যাতে রাধা মাধব মণ্ডল, কল্পবিশ্বের আশ্চর্য স্থানগুলি, ঠিক আছে। বেশ কিছু গল্প আছে, এগুলো সাইকো থ্রিলারকে নিয়ে তোমরা পারলে বইটা কালেকশান করো। বইটার কোনো খারাপ কিছু নেই, বইটার কিছু অঙ্কন আছে এখানে, ঠিক আছে। পেজ সংখ্যা দেখাচ্ছি তোমাকে, 476 77।
477। তো এরকম কিছু বোল্ড সিন আছে তোমাদের এখানে। এটা কিছু প্রাপ্তবয়স্ক গল্প আছে, ঠিক আছে, কিছু এরকম গল্প আছে। বইটা 400 টাকার মধ্যে যদি 277 টাকার দামের বই হয়, খারাপ কী আছে? আমি বলবো পারলে একবার নিও বিভীষিকা। তো এই বছর থেকে তো বিভীষিকার সাথে আর একটা কী দিয়েছে দেখা যাক। এটা অধিরাজের একটা ছবি দিয়েছে। ওয়াও, এই যে বিভীষিকা সৌজন্য অধিরাজ ফ্যান ক্লাব, সায়ন্তনী, এটা সায়ন্তনী পুততুণ্ড, উনি বেশিরভাগ এই টাইপেরই বই লেখেন, ঠিক আছে। এই হচ্ছে সায়ন্তনী পুততুণ্ডুকে ছবি দিয়ে করে দিয়েছে। কারসাজি তো বেশ ভালোই করেছে অধিরাজ, বিভীষিকা থ্রিলার অনেক কিছু করেছে। আমার মনে হয় বিভীষিকাটা ইনিই চালান মনে হয়। বিভীষিকার বেশিরভাগ জায়গায় এনার ছবিই দেখেছি, এনার গল্প সবসময় মাস থাকে একদম। আর যাই হোক, ইনি ভালো রাইটার। তো এই হচ্ছে বিভীষিকার ছোট্ট একটি বই, সবুজ অন্ধকারের নীল মৃত্যুতে বইটা কিনো, কিন্তু আমি বলবো সাইকো থ্রিলার এবং হরর মিশিয়ে যারা বই কিন্তু এখানে কী কী আছে আমি শর্টে জাস্ট বলছি। Horror thriller, psychological thriller, mythological thriller, ঐতিহাসিক thriller, adventure thriller, fantasy thriller এবং পুলিশ কেস স্টাডি থ্রিলার। তো এই কম দামের মধ্যে 277 টাকা, 221 টাকা নিয়েছে। এর মধ্যে যদি 400 কত পেজের বই, যা এখন শুকতারা, শারদীয়া বলো, অন্যান্য বইগুলোও কিন্তু অতটা সস্তায় দেবে না। তো এর থেকে বেটার তো আমার মনে হয় না কোনো কিছু হবে। এই গল্পগুলো কিন্তু পরে অন্য সমগ্র আকারে আসবে। তো আমি মনে করবো শারদীয়া এটা কেন বিভীষিকা এই প্রথম সংখ্যা, আমি প্রথম ভিডিও মনে হয় চ্যানেলে আমি করলাম, কেউ করেছি কিনা আমি জানি না, অন্য পেজে হয়তো করতে পারে, ইউটিউবে আমি প্রথম করলাম। তোমরা কিনো বইটা, ঠিক আছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এখন অবধি কেউ সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। দেখা হবে নেক্সট ভিডিও।